Hello friends, welcome back to my channel Shatabdi creations. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো অনেক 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 দিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা ছিল আমার একটা দেওরের বিয়ের দিন, গায়ে হলুদের জন্য যাচ্ছি। তো ভিডিওটা অনেক আগে করা, কিন্তু এখনও আমি এডিট করে পারিনি। তো এক ভিডিওটা অনেক বড় হবে, তাই জন্য আমি পার্টগুলো আলাদা আলাদা করে পোস্ট করব। তো আমার দেওরের বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, আমি আর পুচু হাঁটতে হাঁটতেই চলে এলাম। আর এই দেখো, এটা আমাদের একটা ভাগ্নি, এও কিন্তু ভ্লগ করে, ওরও একটা ভ্লগের চ্যানেল আছে। তো এখানটায় আমাদের সব আত্মীয় সবাই চলে এসেছিলো অনেক আগেই, আমরা একটু লেট ছিলাম। তো ওই যে এখন জল সাদার জন্য সবাই রেডি, বার হচ্ছে, এখানে একটু পোজ দেওয়া হচ্ছে। তার এই যে আমার দেওর, যার বিয়ে। তো অনেক দিন পর কোনো একটা বিয়েতে খুব মজা করেছি, গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে, রিসেপশন, সব কিছুতেই বেশ মজা করেছি। তো বেশি কিছু ভিডিও হয়তো আমি নিয়ে রাখতে পারিনি, গায়ে হলুদ আর বিয়ের দিনের ভিডিও, বিয়ের রাতের ভিডিওটুকুই করা আছে, তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমরা ননদ বৌদি দুজনেই বেশ সুন্দর করে সেজে গুজে চলে এসেছি। আর পুচু কিন্তু এই প্রথম কোনো বিয়েবাড়িতে একটু শাড়ি টাড়ি পরে মনের মতো করে সাজতে পারলো। তো যাই হোক, এখন ওই বিকাল চারটা মতো হয়তো বাজে, সে সময়ের দিকে আমরা সবাই মিলে বেরোচ্ছি জল সারতে। আর এই যে আমার পাশে আমার একটা দিদিভাই, সে তো পুরো নাচ, মানে এই যে তার নাচ শুরু হয়েছে তার নাচ থামেনি, হাত দুটো উপরেই আছে আর সে নাচতেই আছে। দিদিভাই আগে থেকেই বলে রেখেছিল যে খুব নাচবে, আর সেটা সে পূরণও করেছে। রাত্রেও খুব নেচেছিল রিসিপশনের দিন, কিন্তু সেই তখন আমি তুলতে পারিনি, আমি ওখানে উপস্থিত ছিলাম না। আর আমি অরিজিনাল ভয়েস রাখিনি, কারণ অনেক ক্লাউড ছিল। আর দেখতেই পাচ্ছ যে বিয়েতে যেসব বাজনা টাজনা হয় আর কি, ঢাক ঢোল পিটানো, তার জন্য ওভার ভয়েস দিচ্ছি। তো প্রথমে একটা বাড়িতে আসলো, এখানে যে আমাদের হিন্দুদের যেসব নিয়ম থাকে, শ্রী, তারপর হচ্ছে বরণ ডালা, কলসি, সমস্ত কিছু রাখা হয়েছে। এখানে এবার ছোট্ট করে একটু আলপনা করে দেওয়া হবে, তারপরে জল, মিষ্টি, পান এসব দেওয়া হবে। ও সাথে ছিল আনন্দ নাড়ু। তো এসব রিচুয়ালস তো আমাদের মধ্যে আছেই, আর এই রিচুয়ালসগুলো কিন্তু আমরা খুব এনজয় করি। আর এই বাড়িতে দেখো মিষ্টি একটা ভুলু ছিল, একে দেখে তো আমার তোতোর কথা মনে পড়ে যাচ্ছিল। এর অনেকটাই বয়স হয়ে গেছে, একে দেখে ভাবছিলাম আমার তোতোটাও একদিন এত বড় হয়ে যাবে আর চেহারাটাও ঠিক এরকমটাই হবে। তো তারপরে যে আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম, যে দিদিভাই তো নাচতেই আছে, এই দেখো সব জায়গাতেই তার হাত দুটো উপরেই আছে, সে নাচতেই আছে। তো সব মিলে কিন্তু আমরা খুব এনজয় করি।
তারপর এদিকে নাচতে নাচতে তো আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর ওই দিনটায় আমি সকাল থেকে কিছু না খেয়েছিলাম, কেন জানি না, বাড়িতে রান্না করেছি তারপরও না খেয়েছিলাম। তো সবাই নাচছে, আরও বলছে নাচ, কিন্তু আমার ঠিক আর এনার্জি ছিল না। এখন যাব গিয়ে ওখানে খাবারটা কমপ্লিট করে বাড়িতে চলে আসবো, কারণ তখন অলরেডি সাড়ে চারটে বেজে গেছে। আর শুনছি খুব তাড়াতাড়ি নাকি এদের মানে বরযাত্রী চল রওনা দেবে, তো তার জন্য এবার রাত্রে সাজুগুজু আছে, আর পুচুকে রেডি করে আমি রেডি হব, তো তার জন্য তো আমার একটু সময় লাগবে। আর এখানে যে ক্যামেরাম্যান দাদাকে <laughs> বলেছিলাম আমার একটু সুন্দর পিকচার তুলে দিতে, তো এক কথাতেই দাদাটা রাজি হয়ে গেল আর আমার খুব সুন্দর সুন্দর কয়েকটা পিকচার তুলে দিয়েছিল। পিকচারগুলো হাতে পাইনি, না হলে দেখিয়ে দিতাম। আর এখানে এই যে এখানে মাঝখানে ওটা ভাগ্নি, পাশে ওটা ভাগ্নে, আর এই পাশে শার্ট পরা এটা কিন্তু ভাইপো। তো সবাই মিলে অনেক নাচানাচি করছিল, আমিও গিয়ে একটু কোমরটা দুলিয়ে দিলাম। আর ততক্ষণে এদিকে এই যে হ্যাঁ জল সাজতে আসার মেন মানে মেন যে রিচুয়ালটা এটা এখন হচ্ছে। তো এখান থেকে এখন জল ভরে নিয়ে যাওয়া হবে, আর সেই জল দিয়ে কিন্তু ভাইয়ের স্নান করানো হবে। এই যে আমাদের বাউর থেকে জল নিয়ে নেওয়া হচ্ছে, আর এই জল দিয়ে ভাইয়ের গায়ে হলুদ দিয়ে তারপর ওকে স্নান করানো হবে।
আপনি তো আপনি তো কাকিমা এই সরে যান, একটু সরে যান ক্যামেরার দিকে। হ্যাঁ, দাঁড়াও একটু, দিয়ে দাও, আস্তে আস্তে গায়ে মাখিয়ে দাও। সবার হাতটা দিয়ে একটুখানি। এই আর আর কেউ নেই।
তারপরে যে বাড়ি এসে এবার ভাইয়ের হচ্ছে গায়ে হলুদ হবে। এখানে যে সবাই একটু সুন্দর করে পোস্ট মানে ভালো করে সুন্দর ছবি আসার জন্য যেসব এখন করে সেসবই করে দিচ্ছে। দাদাটা সুন্দর করে ডিরেকশন দিচ্ছিল, সেই মতোই সুন্দর করেই সবাই পিকচার তুলছিল। আর এই যে সুসম্পূর্ণ হলো গায়ে হলুদ পর্ব, এবার রাত্রে বিয়ের পালা। তো অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আশা করি তোমরা সবাই দেখবে। আর যারা যারা ভিডিওটি দেখবে প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও, শেয়ার করলে তো খুবই ভালো হয়। তোমাদের কমেন্ট পেলে ভিডিও করার ইচ্ছাটা আরও বেশি করে জাগ্রত হয়। মাঝে মাঝে কেউ কেউ সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। তো এখন থেকে তোমরা যদি কমেন্ট করো, তোমাদের কমেন্ট স্ক্রিনশট আমি আমার ভিডিওতে শেয়ার করব তোমাদের নাম মেনশন করে। তো সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ভিডিওতে, ভিডিওগুলো দেখতে থাকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া ভিডিও করা অসম্ভব। তারপরেও আমি ভিডিও করে যাই, কারণ এই ছোট ছোট স্মৃতিগুলো থেকে যাবে। ফোনের গ্যালারিতে এই স্মৃতিগুলো রাখলে হয়তো হারিয়ে যাবে, কিন্তু এই যে ইউটিউব বলো বা অন্য কোনো প্ল্যাটফর্ম বলো, এই ভিডিওগুলো যদি আমি রেখে দিই সারা জীবন হয়তো থেকে যাবে।
আর আমার ভিডিও করতেও খুব ভালো লাগে। তো সব মিলে তোমাদের সবার একটু সাপোর্ট চাই, প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটার পাশে থেকো। তো দেখতে থাকো, আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর তোমরা যদি
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।